ঈদের অফারে আজকে সব ফোন অর্ধেক দামে পেয়ে যাবেন। Vivo Y11 box charger সহ পাচ্ছেন আমাদের থেকে একদম ধামাকা অফারে, একদম নিউ কন্ডিশন বক্স সহ আপনি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা 6500।
একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, মাত্র ৬৫০০ টাকা।
Oppo A3s প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে এবং কালার আছে, একদম নিউ কন্ডিশনের ফোন বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে মাত্র 5500।
এটাও ৫৫০০ টাকা।
Poco M3 Pro, হ্যাঁ এটা কিন্তু বক্স চার্জার সহ একদম গেমিং একটা ডিভাইস, 1500।
Poco M3 Pro মাত্র ৯৫০০ টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
জি, 8 জিবি 256 জিবি বক্স সহ একদম ইনটেক কন্ডিশনের ফোন আমরা দিচ্ছি মাত্র 10।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আইমান টেলিকমে। ভিউয়ার্স, যারা বক্স চার্জার সহ Used phone কিনতে চান অবশ্যই অবশ্যই আইমান টেলিকমে চলে আসতে পারেন। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ডিসকাউন্ট এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আপনার দর্শকদের জন্য ভালোবাসা স্বরূপ আমি রমজানের বিশেষ কিছু অফার নিয়ে আসছি, ইনশাআল্লাহ সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
অবশ্যই সবাই দেখবেন এবং ফোনগুলো কিনতে পারবেন, এমন প্রাইস থাকবে আজকে। কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি, আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটি দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন হোম ডেলিভারি নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করার সময় বাকি টাকা দিলেই হবে। আর যারা সরাসরি শপে আসবেন, ভিজিট করবেন, আমি অবশ্যই বলবো শপে আসেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার পলিসি। আর শপে যারা আসবেন তাদের জন্য হচ্ছে শপ অ্যাড্রেসটা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর। শপের নাম হচ্ছে আইমান টেলিকম, শপ নাম্বার হচ্ছে 333, অথবা আমাকে কল দিয়ে যোগাযোগ করে আসলেও রিসিভ করে নেবো ইনশাল্লাহ।
ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, আমাদের হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর তাছাড়া হচ্ছে যারা হোলসেলে নেবেন পাইকারিতে, 1 পিস হোক, 10 পিস হোক, 5 পিস হোক, তারা নিতে পারবেন। কারণ আমাদের এখানে পাইকারি মূলত সেল করি, আর সেক্ষেত্রে খুচরাও বিক্রি করি। যেহেতু অনেকের চাহিদা থাকে 1 পিস করে বা 2 পিস করে বা ফ্যামিলির জন্য নেবে, তাদের জন্য পাইকারি অফারটা থাকবে আজকে।
ওকে ভাই, তাহলে শুরু করা যাক।
জি, আজকে শুরু করা যাক। যেহেতু হোলসেল দিব, হোলসেল প্রাইজেই দিই প্রথমেই। সেটা হচ্ছে Oppo A3s, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে এবং কালার আছে। তো সেক্ষেত্রে আপনি এটা আজকে আমাদের থেকে নিতে পারবেন একদম ধামাকা অফারে। মাত্র Oppo A3s 6 GB 128 জিবিটা আমাদের থেকে নিতে পারবেন অনলি 5500 টাকা।
অনলি ৫৫০০ টাকা
জি, অনলি 5500 টাকা পেয়ে যাবেন আমাদের থেকে Oppo A3s। এবং
ভিউয়ার্স নিতে পারবেন কিন্তু আজকে একদম বিশেষ ডিসকাউন্ট। অনেক অন্যান্য শপে যাবেন এই ফোনগুলো ৬,৫০০ ৭,০০০ টাকা করে কিন্তু সেল হয়।
জি
আজকের অফার প্রাইস অনলি ৫৫০০ টাকা, ৬/১২৮ ডিভাইস কিন্তু।
জি অনলি 5500। এবং কথা কাজের মিল আছে, আমাদের থেকে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি পাবেন। আজকে তো আসলে এক ডেস্কে তো এত ফোন রাখার সুযোগ নাই।
10টা দেখবেন একটা নিতে পারবেন, হিউজ কালেকশন দেখতেই পারছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের এখানে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, প্রত্যেকটা ফোনেরই প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এরপর আমি চলে যাব Vivo Y11। Vivo Y11 box charger সহ পাচ্ছেন আমাদের থেকে একদম ধামাকা অফারে এবং প্রচুর পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে। আর সেক্ষেত্রে Vivo Y11 box charger সহ আমরা দিচ্ছি একদম ধামাকা অফার মাত্র 6500।
মাত্র ৬৫০০,
জি, আর এটার বিশেষত্ব হচ্ছে 5000 mAh battery.
এক চার্জে একদিন চলে যাবে।
হ্যাঁ, 5000 mAh battery, এত কম দামে ফোন কোথাও পাবেন না। আমরা দিচ্ছি আইমান টেলিকমে মাত্র 6500 টাকা।
মাত্র ৬৫০০ টাকায় হলে কিন্তু নিতে পারবেন এই ডিভাইসগুলো, বক্স চার্জার সহ পাবেন।
জি জি জি, আপনারা যদি ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস চান সেগুলো আমরা দিতে পারবো।
ওকে,
সব ধরনের ডিভাইস আছে, যেমন সনির এক্সপেরিয়া 5, হ্যাঁ সনি এক্সপেরিয়া 5 এটা হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন 6 জিবি 64 জিবিটা একদম নিউ কন্ডিশনের ফোন মাত্র 14,000 টাকায়।
এক্সপেরিয়া 5 মাত্র 14,000 টাকা।
হ্যাঁ দারুণ ক্যামেরা কিন্তু এগুলোর ভাই।
ওকে, এই যে ভিউয়ার্স কালার পাবেন কিন্তু, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
জি
এটার ক্যামেরার কথা না বললেই না, সনির ক্যামেরা মানে কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস ভিউয়ার্স।
হ্যাঁ
এই যে দেখতেই পারছেন কিন্তু, নিতে পারেন, সনির ডিভাইস মানেই কিন্তু অসাধারণ ডিভাইস ভিউয়ার্স।
জি
এই যে ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
আমি কম দামি ফোনগুলো একটু পরে দেখাচ্ছি। কম দামি আমাদের কাছে 1,500-2,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের প্রত্যেকটা বাজেটের, হ্যাঁ 1,500-2,000 টাকা থেকে শুরু করে সব ধরনের বাজেটের ফোন পাবেন আমাদের এখানে।
2000 টাকা হলেও কিন্তু এই সব থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন।
আগে একটু মোটামুটি ফ্ল্যাগশিপ লেভেলগুলো দেখাই, কারণ অনেকে এগুলো চায়।
ওকে,
মোটরোলার ফোন দেখাচ্ছি, মোটরোলা এজ 2022, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8/128
যে আজকে আমরা এটা করে দিব হচ্ছে স্টক সীমিত, কিন্তু আজকে আমরা করে দিব মাত্র 16,500।
মাত্র 16,500।
হ্যাঁ ঝাঁকা নাকা ফোন ভাই, আপনি দেখি জানেন, আপনি দেখি জানেন।
ঝাঁকা নাকা, আসলে এই যে ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নেবে।
হ্যাঁ হ্যাঁ ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে, ঠিক আছে।
ভিউয়ার্স দেখতেই পারছেন ঝাঁকা নাকা ফোন কিন্তু। কতই পাচ্ছে আজকে তাহলে এটা?
আজকে পাচ্ছেন হচ্ছে মাত্র 2022-এর যেটা আর কি, এজ 2022, হ্যাঁ হ্যাঁ 2022, এটা আজকে পাবেন হচ্ছে 8 জিবি 128 জিবিটা আমাদের কাছে মাত্র 16,500, যেটার মার্কেট প্রাইস 50,000, অন্যান্য জায়গায় 25,000 বিক্রি করতেছে, আমরা দিচ্ছি 16,500।
মোটরোলা এজ 2022, সেটা কত পাচ্ছে? মাত্র 16,500 টাকা কিন্তু, 50,000 টাকা কিন্তু। আজকে অফারে পেয়ে যাচ্ছেন 16,500।
জি
ঈদ অফার কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু, এটাই বাস্তব আজকে।
<laughs> এটাই বাস্তব। <laughs> এরপরে ঝাঁকানাকার আরেকটা ডিভাইস, এটা হচ্ছে এজ প্লাস 2020, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটা কিন্তু 60-এর উপরে মার্কেট প্রাইস, মানুষ বেচে হচ্ছে 26, 27, 28, আমরা দিচ্ছি মাত্র 18,500।
কত পাচ্ছে তাহলে? মাত্র 18,500 টাকায় এজ প্লাস 2022 এটা কিন্তু 8/128 ডিভাইস মাত্র 18,500।
জি মাত্র 18,500 টাকায়, হ্যাঁ মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা। এরপরে আপনারা হচ্ছে আমাদের থেকে আরো সুন্দর সুন্দর ডিভাইস পাবেন, সেটা হচ্ছে যেমন এই যে এটা হচ্ছে Oppo A53s 5G।
5G phone.
G Oppo A53s 5G 8 GB 256 GB. জি এটা আজকে আমাদের থেকে পাবেন হচ্ছে মাত্র 11,500।
মাত্র 11,500 টাকা 5G phone, Oppo A53s 5G ফোনটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা নিতে পারেন কিন্তু।
জি জি হ্যাঁ
ক্যামেরার বাম্পারে 5G লেখা আছে, দেখতেই পারছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি এটা কিন্তু মাত্র 11,500।
ওকে,
আর এই সেম ডিভাইসটি আমাদের থেকে 4G যেটা Oppo A53 4G এটাও আছে, এটা হচ্ছে আমাদের থেকে পেয়ে যাবেন, এটা হচ্ছে কিন্তু 8 জিবি 256 জিবি সেম, এটার দাম পাবেন মাত্র 9,500।
8/256 মাত্র 9,500 টাকা কিন্তু।
জি মাত্র 9,500।
এটা 4Gটা আর ওইটা 5Gটা, এটা 9,500 টাকা।
জি জি এটা 9,500 টাকা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে,
Redmi 14C, Redmi 13C, Redmi 13Cটা আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে, 8 জিবি 256 জিবি বক্স সহ একদম ইনটেক কন্ডিশনের ফোন আমরা দিচ্ছি মাত্র 10,800।
মাত্র 10,800।
জি মাত্র 10,800 ভাই, 8 জিবি 256 জিবি।
র্যাম রোম কত হবে ভাই?
হ্যাঁ
8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 10,800 টাকা। অন্য অন্য শপে কিন্তু 12,000 টাকা করে সেল হয়।
জি
আজকে অবশ্য আইমান টেলিকম থেকে কিন্তু বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 10,800 টাকায়।
নিতে পারেন এই ডিভাইসগুলো।
রেডমি 14C দিচ্ছি আমরা হচ্ছে মাত্র 12,500।
মাত্র 12,500।
জি, একদম নিউ কন্ডিশন, বক্স সহ আপনি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা।
একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন অনলি 12,500 টাকা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, 500। জি
রেডমি 14C 8/256 ভেরিয়েন্টের ফোন এবং এই একটা ফোনের চারটা ক্যামেরা কিন্তু, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে মডেল হচ্ছে Oppo A56, এটা হচ্ছে 8/256, আমাদের থেকে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের ফোনটা মাত্র 11,000 টাকায়।
8/256 মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন, একদম super fresh.
এটাও 5G phone.
জি, এরপরে স্যামসাং A14, হ্যাঁ, 4/64, আজকে একদম নিউ কন্ডিশনের ফোন, বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে।
ওকে, Samsung A14
এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
সারা বাংলাদেশ যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু অনলি 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং A14, নিতে পারেন।
জি জি, অনলি 13,000 টাকা পাচ্ছেন।
ওকে,
এরপরে আমি চলে যাব Oppo A3।
Oppo A3
হ্যাঁ, এটা 6 জিবি 128 জিবি, 2025-এর মধ্যে বেস্ট একটা ফোন এবং একদম নিউ ফোন, 10 দিনও ইউজ হয় নাই, বক্স সহই পাবেন আমাদের থেকে।
new phone, 10 দিন ইউজ হয়নি, বক্স চার্জার সহ পাবেন
হ্যাঁ, আজকে আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000, 10 দিন ইউজ হয়েছে, বলতে গেলে একদম নতুন ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে 10,000 ডিসকাউন্ট দিয়ে কিন্তু 15,000 টাকায়।
10,000 টাকার ডিসকাউন্টও পেয়েছেন, 10 দিন ইউজ হয়েছে, 10,000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, 10,000 ডিসকাউন্ট। জি,
ওকে,
এরপর আমরা চলে যাব Redmi Note 9। Redmi Note 9 এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, 4/128। আজকে এটা আমরা করে দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 11,500।
মাত্র 11,500 টাকা।
হ্যাঁ
এটা কিন্তু রেডমি নোট 9 4/128 ডিভাইস, অনলি 11,500।
হ্যাঁ, অনলি 11,500, গেমিং ফোন।
এটা গেমিং ফোন ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর হচ্ছে Redmi 12।
Redmi 12
হ্যাঁ, Redmi 12 super fresh condition, একদম নতুন আসছে মালগুলো, 5G phone এবং এটার সাথে বক্সও আছে।
বক্স সহ কিন্তু পেয়ে যাবেন, এই যে দেখতেই পারছেন।
হ্যাঁ, বক্স পাচ্ছেন। রেডমি 12 আজকে আমরা এটা করে দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 13,000 না, মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি 12।
জি, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা।
অবশ্যই এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন,
জি জি, এটা 8/256 ভ্যারিয়েন্টের ফোন এবং রেডমি নোট 12 যেটা, সেটা আমরা দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইসে 12,500।
এটা 12,500, 8/128 ডিভাইস।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি বক্স সহ।
এটা কিন্তু রেডমি নোট 12টা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 12,500।
ভাই, যমুনা বসুন্ধরায় কত মনে হয় না 15-16 নিচে।
15-16 নিচে কেউ দিতে পারে না ভাই।
তো চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি আইমান টেলিকম এই কারণেই যে চ্যালেঞ্জিং প্রাইস দেওয়ার মানেই হচ্ছে আমি এই পর্যায়ে দাম দিতে পারলে এর থেকে যদি কেউ বেশি দেয় সেটা কোনো সমস্যা না, যদি কম দেয় সেক্ষেত্রে আপনি এসে ফোনটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন।
একদম ফ্রিতে নিয়ে যাবেন কিন্তু আজকে।
হ্যাঁ
অবশ্য 12,500 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এরপরে আমরা চলে যাব হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের আরেকটা ফোন, সেটা হচ্ছে এই যে দেখেন চমৎকার কন্ডিশন, কালার আছে। হ্যাঁ, Oppo A73 5G, 8 GB 256 GB, type C.
কালারটা আমার ভালো লাগে, এই কালারটা অনেক সুন্দর একটা device. Type C
জি, আজকে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র
কত পাচ্ছে?
10,500।
মাত্র 10,500, মাত্র 10,500 টাকায় Oppo A73।
জি, মাত্র 10,500।
এটাও তো 5G phone ভাই, তাই না?
হ্যাঁ, এটাও 5G phone.
এটাও 5G phone কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 10,500।
জি, অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y70s। Vivo Y70s box charger সহ একদম ফ্রেশ কন্ডিশন আমাদের থেকে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি, মাত্র 10,500।
এটাও 10,500।
জি, মাত্র 10,500।
মাত্র 10,500 টাকায় কিন্তু এই ডিভাইসটাও নিতে পারবেন।
জি।
ওকে,
এরপর আমরা চলে যাব Sony 10 Mark 3, 6 GB 128 GB.
10 Mark 3,
Sony 10 Mark 3টা আমরা দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা।
জি, সনির ডিভাইস মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। এটা কিন্তু টাইপ সি পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন।
জি, এরপর আমি চলে যাব হচ্ছে Oppo A76। A76, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। আমাদের থেকে নিলে 13,000 টাকার পরিবর্তে 10,000 টাকা পাবেন।
অনলি 10,000 টাকা। এটা কিন্তু 5G phone, Oppo A76, only 10,000 টাকা।
জি,
এই যে কতটা মজবুত দেখতেই পারছেন কিন্তু viewers, strong, rough and tough use করছেন, বেস্ট একটা ফোন হবে ভিউয়ার্স, নিতে পারেন।
এবং অনেক strong phone. Redmi 10, Redmi 10 4 GB 64 GB, 12,500 না, আমরা দিব মাত্র 10,500।
Redmi 10, মাত্র 10,500।
জি, মাত্র 10,500, অনলি 10,500 টাকা পেয়ে যাবেন রেডমি 10।
রেডমি 10 অনলি 10,500। ওকে,
এরপরে আমরা চলে যাবো হচ্ছে Oppo A9 2020।
Oppo A9,
এটা হচ্ছে আমরা দিব মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকায় Oppo A9 2020।
জি, মাত্র 8,000 টাকা।
অবশ্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অন্যান্য শপে কিন্তু আমি ভিডিও করি 9.5, 10 এরকম করে কিন্তু ভিউয়ার্স আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 8,000 টাকা।
জি,
ক্যামেরাও ভালো ক্যামেরা, অবশ্য নিতে পারেন।
অনলি 8,000 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা। এরপর হচ্ছে Vivo V15। Vivo V15, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা।
জি, অনলি 9,000 টাকা,
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন ভিউয়ার্স, যারা 10,000 টাকারও কমে নিতে চান পপ আপ ক্যামেরার ফোন, এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 9, অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা। জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই যে Vivo S1।
Vivo S1
হ্যাঁ, in display finger, super AMOLED display, box charger সহ আজকে আমরা এটা দিচ্ছি মাত্র 9,000 টাকা না, মাত্র 8,800।
মাত্র 8,800, 9,000 টাকারও কমে পেয়ে যাচ্ছেন in display fingerprint, super AMOLED display একটা ফোন কিন্তু viewers, Vivo S1 box charger সহ
জি, মাত্র, হ্যাঁ, বক্স চার্জার সহ মাত্র 8,800।
মাত্র 8,800 টাকা আজকের অফার প্রাইস।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo F15।
ওকে, Oppo F15,
জি, Oppo F15 box charger সহ আমাদের থেকে নিতে পারবেন, একদম fresh condition, in display finger, super AMOLED display, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 9,000 টাকায়।
এটা অনলি 9,000 টাকা। Oppo F15 slim বডির মধ্যে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, অনলি 9,000 টাকা। জি, এরপরে Poco M3 Pro।
Poco M3 Pro,
হ্যাঁ, এটা কিন্তু বক্স চার্জার সহ একদম গেমিং একটা ডিভাইস, 13-14 নিচে বিক্রি হয় না। আজকে আমরা এটা করে দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
জি, অনলি 11,000 টাকা।
ওকে,
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব স্যামসাং এর ডিভাইসে, Samsung A50।
In display fingerprint
Samsung, হ্যাঁ, in display fingerprint, Samsung A50, এটা আমরা দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 9,500।
মাত্র 9,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু স্যামসাং এর ডিভাইস।
জি, হ্যাঁ, 9,500 টাকা। এরপর হচ্ছে স্যামসাং A22।
A22 মাত্র 14,500 টাকায় স্যামসাং A22 only 14,500।
হ্যাঁ, মাত্র 14,500, মাত্র 14,500। জি, এরপরে Redmi Note 11, Note 11 box charger সহ আমরা দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইসে অনলি 11,000 টাকায়।
অনলি 11,000, অনলি 11,000 টাকা।
জি, অনলি 11,000, অনলি 11,000 টাকা। Vivo Y72 5G 8/256, 10,500।
ভাই এটা তো আমার দেখা যাচ্ছে ভাই একদম গ্লাস বলতে গেলে ভিউয়ার্স দেখতে পারছেন, নিজেকে অবশ্য আয়না ইউজ করতে হবে না, নিতে পারবেন অবশ্য আয়না, মেকআপ মেকআপ করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়না লাগবে না, আপুরা যারা নেবেন তাদের কোনো আয়না লাগবে না। বাসের মধ্যে বসে এটা দিয়ে মেকআপ করতে পারবেন, গাড়িতে বসে, যেহেতু বাড়িতে যাবেন গাড়িতে দরকার হবে, এই জন্য ওটা নিতে পারেন।
অবশ্যই দরকার হবে।
এরপরে এলজি, এটা হচ্ছে এলজি Q52, এটা হচ্ছে 4 64, 4000 এমএএইচ ব্যাটারি, আজকে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি,
ভাই, কালারটা অসাধারণ কালার, কলিজা কালার, নিতে পারেন কিন্তু অনলি 10,000 টাকা।
কলিজা কালার ভাই। জি, অনলি 10,000 টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
মটোরোলার ডিভাইস কিন্তু এটা। ও না, সরি, এলজি ডিভাইস।
জি, Motorola device, হ্যাঁ, এলজি।
হ্যাঁ,
এরপরে হচ্ছে Oppo A53s, Oppo A53s, এটা হচ্ছে বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের থেকে 8/256, অনলি 11,000 টাকা।
Oppo A53s অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
জি, অনলি 11,000 টাকা। হ্যাঁ, এরপর আমরা চলে যাব Vivo S1 Pro. Vivo S1 Pro in display finger, box charger সহ একদম 12,500 থেকে কমাতে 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 নিয়ে আসলাম আজকে মাত্র 8,800।
Vivo S1 Pro মাত্র 8,800।
জি, মাত্র 8,800।
ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 8,800 টাকায়। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অন্য অন্য শপে যাবেন 10,000 11,000 টাকা করে সেল হয়। আজকের অফার প্রাইস 8,800।
এলজির ফোন যারা খুবই কম বাজেটে চাচ্ছেন, G5 3 GB 32 GB, আজকে দিচ্ছি মাত্র 7,000 টাকায়।
মাত্র 7,000 টাকা। এটা কিন্তু মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, only 7,000 টাকায় পেয়ে যাবেন।
জি, metal body, অনলি 7,000 টাকা পেয়ে যাবেন। এরপর হচ্ছে Oppo A31। Oppo A31 হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ আমরা দিচ্ছি আজকে মাত্র 7,500।
মাত্র 7,500 টাকা হলে পেয়ে যাবেন।
জি, যারা গেমিং এর জন্য বাজেট কম কিন্তু ভালো ফোন খুঁজতেছেন, Redmi Note 8, হ্যাঁ, 6 জিবি 128 জিবি বক্স আজকে আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 9,500।
Redmi Note 8 মাত্র 9,500। Redmi Note 8 only 9,500 টাকা।
জি,
এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স, চারটা ক্যামেরা পেয়ে যাবেন এবং গ্লাস বডির একটা ডিভাইস।
স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, এটা অনেক ভালো গেমিং এর জন্য। এরপর Reno Z, হ্যাঁ, Oppo Reno Z, এটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশনের ফোন এবং ক্যামেরা কোয়ালিটি ভালো।
Oppo Reno Z
8 জিবি 256 জিবি আমরা দিচ্ছি 12 থেকে ডিসকাউন্ট করে 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। Oppo Reno Z, Oppo Reno সিরিজটা মানে কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
জি, only 10,000, জি, অনলি 10,000 টাকা। এরপরে হচ্ছে Oppo Reno 2Z, হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু পপ আপ ক্যামেরা এবং দারুণ, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Reno 2Z, এটা pop up camera phone, in display fingerprint পেয়ে যাবেন কিন্তু।
আর এটা কিন্তু দারুণ ক্যামেরা। আপনি হচ্ছে এই ফোনটা পাবেন আমাদের থেকে মাত্র 12,500,
এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, দেখতেই পারছেন। আর এটার ক্যামেরা কিন্তু অসাধারণ, এই যে দেখতেই পারছেন কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। আজকের অফার প্রাইস ভাই কত?
12,500, জি, অনলি 12,500।
12,500 টাকা। ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A78।
Oppo A78
হ্যাঁ, Oppo A78 5G device, এটা হচ্ছে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। 8 জিবি 256 জিবি, আজকে আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, 5G device, Oppo A78 5G।
হ্যাঁ জি, চলে যাবো ভিভো Y19, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি এবং 8 256 জিবি ভেরিয়েন্টের ফোন। এটা আজকে আমরা করে দিব হচ্ছে একদম অফার প্রাইসে অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন
জি, অনলি 8,000 টাকা। হ্যাঁ, 8 256 জিবি ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
আর এরপর হচ্ছে Oppo A3 A5s।
Oppo A5s
G, Oppo A5s হচ্ছে বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, আমরা হচ্ছে ধামাকা অফার দিচ্ছি।
ফিঙ্গারপ্রিন্ট সহ
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পাচ্ছেন আমাদের থেকে প্রোডাক্টটা আজকে নিলে পাবেন হচ্ছে অনলি 6,000 টাকা।
অনলি 6,000 টাকায় Oppo A5s পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস
হ্যাঁ, Oppo A5sটা পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
এরপরে হচ্ছে Vivo Y17।
Vivo Y17
হ্যাঁ, Vivo Y17 5000 mAh battery, 6 GB 128 GB, ফোনটা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে একদম অফার প্রাইসে 5000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র 7,000 টাকায়।
মাত্র 7,000 টাকা।
জি, মাত্র 7,000 টাকা,
ভিভো Y17 কিন্তু এটা 5,000 এমএএইচের বিগ ব্যাটারি, এক চার্জে একদিন যাবে এমন একটা ফোন ভিউয়ার্স নিতে পারেন অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা। এবং আইফোন পাবেন আমাদের থেকে, এটা হচ্ছে আইফোন 6 ভাই 10 তো বিক্রি হয় বর্তমানে, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র ৭৫০০।
আইফোন 6 10 বিক্রি হয় মাত্র ৭৫০০ টাকায় কিন্তু আইফোন 6 পেয়ে যাচ্ছেন।
জি, আইফোন চালানোর শখ কিন্তু বাজেট কম, তারা হচ্ছে মোটামুটি কিডনি বিক্রি করতে হবে না, মোটামুটি স্যালারি থেকে কিছু টাকা সেভ করে এটা কিনতে পারবেন।
কিডনি বিক্রি করতে হবে না আর। সেভ করে এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন, আগে ভাগে কিনতে পারেন কিন্তু
ঈদের সালামি দিয়ে আগে ভাগে কিনতে পারবেন, যেহেতু ঈদের অফার, ঈদের পরে তো দাম বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে ঈদের আগে নিলে এই দামে পাবেন।
অনলি ৭০০০ টাকা,
7 প্লাসটা পাবেন আমাদের থেকে মাত্র ১৫,০০০ টাকায়।
মাত্র ১৫,০০০ টাকা। আইফোন 7 প্লাস অনলি ১৫,০০০ টাকা।
যারা 16, 14, 15 প্রো ম্যাক্স ইউজ করতে না পারেন, বড় ডিসপ্লে চালানোর শখ, তারা 7 প্লাসটা নিতে পারেন মাত্র ১৫,০০০ টাকায়।
7 প্লাসটা নিতে পারেন মাত্র ১৫,০০০ টাকা,
6 প্লাসটা আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে অনলি ১১,০০০ টাকা।
অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকায়।
জি, অনলি ১১,০০০ টাকা।
ওকে,
এরপরে যারা কম বাজেটে ফোন খুঁজতেছেন তাদের জন্য আমরা দেখাচ্ছি অপ্পো 4 জিবি 64 জিবি, এটা হচ্ছে মাত্র ৩৯০০ টাকা।
মাত্র ৩৯০০ টাকা, 4/64 device, home বাটনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি ৩৯০০।
হ্যাঁ, ৩৯০০ টাকা, এটা হচ্ছে 4 64, Oppo A57 4G phone. জি জি। এরপর হচ্ছে ভিভো Y67 4 64, এটা হচ্ছে আজকে আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র ৪,০০০ টাকা।
মাত্র ৪,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা,
জি, মাত্র ৪,০০০ টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা। এরপরে আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে MI3, এটা হচ্ছে মাত্র ২৯৯৯ টাকা, 4 64।
মাত্র ২৯৯৯ টাকা, 4/64 ডিভাইস MI3।
হ্যাঁ, 4 64 এবং 216 যেটা সেটা পাবেন হচ্ছে আমাদের থেকে, সেটা বক্স চার্জার ছাড়া, সেটা পাবেন মাত্র ২২০০ টাকা।
মাত্র ২২০০ টাকা। ওকে,
এরপরে ভিভো Y75, হ্যাঁ ভিভো Y75টা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে আপনারা একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৫৫০০।
Vivo Y75 মাত্র ৫৫০০ টাকায় 6/128 ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, মাত্র ৫৫০০।
ওকে,
এরপরে হচ্ছে ভিভো Y85, হ্যাঁ মাত্র ৫৫০০ টাকা পেয়ে যাবেন।
Vivo Y85 এটাও ৫৫০০, 6/128 ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, মাত্র ৫৫০০, 6 128।
প্রতিটা ফোনই ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে।
জি, Redmi 5, Redmi 5 3 GB 32 GB মাত্র ৫৫০০।
Redmi 5 এটাও ৫৫০০ টাকা। এটা কিন্তু মেটাল বডির ডিভাইস ভিউয়ার্স, অবশ্য মজবুত একটা ডিভাইস কিন্তু, আম পাড়া ফোন, এই ফোনটা দিয়ে আম পাড়তে পারবেন।
হ্যাঁ, এই আমপারা সিজন আসতেছে, এই ফোনটা কিন্তু সামনে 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 লাগবে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y83।
Vivo Y83
Vivo Y83 box charger সহ একদম ফ্রেশ কন্ডিশন, আমাদের থেকে নিলে পাবেন ফোনটা মাত্র ৫৩০০ টাকায়, 6 128।
মাত্র ৫৩০০ টাকায় 6/128 ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি জি।
ওকে,
এরপরে আমরা চলে যাব ভিভো Y93, এটা হচ্ছে ৫৫০০।
অনলি ৫৫০০ টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না।
জি, এটা হচ্ছে হ্যাঁ ৫৫০০ টাকা।
ভিভো Y93 only ৫৫০০ টাকা, 6/128 ডিভাইস, এটাও বক্স চার্জার সহ পাবেন।
হ্যাঁ, ভিভো Y95 পাবেন আমাদের থেকে 6 জিবি 128 জিবি এবং চমৎকার ক্যামেরার একটা ফোন, ফ্রেশ কন্ডিশন, কালারটা দারুণ। এটা আজকে আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে মাত্র ৬৫০০।
মাত্র ৬৫০০ টাকা, 6/128 ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, মাত্র ৬৫০০।
প্রতিটা ফোনেই বারবার বলে দিচ্ছে ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন, অন্য শপে কিন্তু এই ফোনগুলো অনেক দাম।
জি জি
ওকে, এই তো আজকের কালেকশন ভাই। ভাই আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা বলে দিতেন।
জি, আমাদের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্য রিপ্লেসমেন্ট টাইমটা একটু বাড়ায় দেওয়া হয়, যেহেতু নিয়ে সেল করবেন দোকানে। অনেক পাইকার আসে যে ভাই আমাকে ১০ দিন ১৫ দিন দেন, তাদের জন্য আমরা আলোচনা সাপেক্ষে প্রোডাক্টের উপর ভেরি করে ওইভাবে রিপ্লেসমেন্ট বাড়াই দিই। আর আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে ৩৩৩, শপের নাম হচ্ছে Ayman Telecom. এছাড়াও যারা সুন্দরবন কুরিয়ারে বা অন্য অন্য কুরিয়ারে প্রোডাক্ট নেবেন তাদের জন্য বিশেষ একটি রমজান উপলক্ষে আমাদের অফার রয়েছে, সেটা হচ্ছে হোম ডেলিভারি। কোনো সুন্দরবন না, সরাসরি হোম ডেলিভারি স্টেড ফাস্টে বা পাঠাও অথবা রেডেক্সে দিয়ে থাকি আমরা। সেক্ষেত্রে আপনার একদম বাসার সামনে গিয়ে প্রোডাক্টটা দিবে। আগে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার বাসার সামনে যখন প্রোডাক্টটা নিয়ে যাবে তখন ওখানে দিয়ে বাকি প্রোডাক্টটা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে শেষ করা যাবে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। আর কালেকশন দেখে বুঝতে পারছেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, এক পিস নিলেও পাইকারি নিতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফিজ।